দোস্ত, যে কোনো মানুষ যে কোনো কাজে সফল হওয়ার জন্য তিনটা বিষয় জরুরি। বলেন কয় বিষয়? এক নাম্বার টার্গেট ঠিক করা। বলেন এক নাম্বার কি? টার্গেট ঠিক করা। টার্গেটবিহীন কোনো মানুষ চলতে পারে না, যে চলে সে সুস্থ মানুষ না। একটা গরুরও টার্গেট থাকে, সে যখন আগায়া যায় বুঝতে হবে সে ঘাস দেখছে, তার মানে টার্গেট অনুযায়ী আগাইতেছে। তো মানুষ টার্গেট ছাড়া কিভাবে চলে? তার মানে সে সুস্থ না, পাগল। সফলতার জন্য কয় জিনিস জরুরি? এক নাম্বার টার্গেট ঠিক করা, দুই নাম্বার সেই টার্গেট অনুযায়ী কাজ করা। টার্গেট তো ঠিক করছে কিন্তু ঘরে বসে রয়েছে, তাও সফল হবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে এক লোক আসছে, আয়েশা বলতেছে, হুজুর আমার বাচ্চা হয় না, একটু দোয়া করেন। তো হযরত দোয়া করছেন। কিছুদিন পর আবার আসছে, হুজুর বাচ্চা তো হয় না, বলার ঢংটা এমন, কি দোয়া করলেন কবুল হয় না। তা হাকিমুল উম্মত তো হাকিমুল উম্মত, উম্মতের রোগ ধরে ফেলতেন খুব সহজে, হাকিম তো। ওই বেটার রোগও ধরে ফেলছেন। তো জিজ্ঞেস করতেছেন, তুমি যে তোমার বাচ্চা হওয়ার জন্য আমারে দিয়ে দোয়া করাইতেছো, তুমি বিয়া করছো নি? কয় না, বিয়া তো করিনি। তো বিয়া করো নাই, বাচ্চা হইব কেমনি? তো কিছু জাহেল থাকে মানুষ, মূর্খ, এমন এমন প্রশ্ন করে মিজাজ খারাপ হয়ে যায়। ওই বেটাও বড় আজীব এক প্রশ্ন করছে, হুজুর কেন বিয়া ছাড়া কি আল্লাহ বাচ্চা দিতে পারেন না? আপনারা কোন পারেন কিনা? পারেন তো, দিছেন না হযরত ঈসা আলাইহিস সালামকে বিয়ে ছাড়া, হযরত মারিয়াম আলাইহিস সালামকে বিয়ে ছাড়া বাচ্চা দিছেন না? আল্লাহ চাইলে তো পারেন, আমরা হইলে তো দিতাম এক চটকানা, ওরা ফাইজলামি করছ আমার সাথে। হাকিমুল উম্মত দেন জবাবের চটকানা, এমন জবাব দিয়ে দিছেন উল্টা পাল্টা যত মানুষ প্রশ্ন করতো হাকিমুল উম্মত এমন জবাব দিয়ে দিতেন যে এই বেটা জিন্দিগিতে এই প্রশ্ন আর কাউরে করবে না। তো হাকিমুল উম্মত তো বড় আজীব এক জবাব দিয়ে দিছেন। জবাবটা যে বুঝবে তার চেহারা দেখলে আমি বুঝবো যে জবাব বুঝছে। এজন্য আপনারা জবাবটা একটু মনোযোগ দিয়ে শোনেন, সূক্ষ্ম জবাব। হাকিমুল উম্মত বলেন, হ্যাঁ বিয়া ছাড়াও আল্লাহ তোমারে বাচ্চা দিতে পারেন, বিয়ে ছাড়াও আল্লাহ তোমাকে বাচ্চা দিতে পারেন, তবে তোমার কষ্টটা একটু বেশি হইব। কি বুঝছেন আল্লাহ জানে, বুঝেন নাই। আপনাকে চেহারা দেখলে বোঝা যায় যে আপনারা বুঝেন নাই।
আরে বউ ছাড়া বাচ্চা দিলে বাচ্চা কি আসমান থেকে আসবে না পেটের থেকে বেরিব? তো পেটের থেকে বাইরেলে তো তোর পেটের থেকে বাইরিব, বউ নাই যেহেতু বিয়া করস নাই, তো তোর পেটের থেকেই তো বাইরিব, তো তোর কষ্টটা একটু বেশি হইব না? ওইটা কইছেন আর কি। বলেন এই বেড়ায় জিন্দিগিতে এই প্রশ্ন আর কাউরে করবে? কিরে ভাই, তুই আমার লগে শত্রুতা শুরু করলি কি জন্যে? তোরে কি করছি আমি? আল্লাহ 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 সহজ করে দাও, আল্লাহ সহজ করে দাও। মাইকওয়ালারা দুরূদ শরীফ পড়বা, খালি নিজের সিস্টেমের উপর ভরসা করে বসে থাইকো না, কাজ করো আর দুরূদ শরীফ পড়ো, আল্লাহ যেন সিস্টেমটা ঠিক রাখেন। সব তো হাতে কার? ওদের হাতে অত নাই। অনেক সময় খুব বাহাদুর দেখা, ঢাকা থেকে মাইক আনছি বড় হাইফাই, দেখা যায় এমন গন্ডগোল লাগাইয়া দিছে। কারণ আল্লাহ তাআলা ইসলামের শুরুতেই এই নিজের ভেতরের শক্তির নিয়ে যেই বাহাদুরি করে তাদেরকে থাপ্পড় দেন। সাহাবায়ে কেরামরাও দিয়েছেন আল্লাহ তাআলা, ইজ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ ওয়া দাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন। হুনাইনের যুদ্ধে সাহাবায়ে কেরাম আজকে গরম যে আজকে আমাদের সংখ্যার কারণে আর হারবো না। সর্বোচ্চ ওই যুদ্ধে সর্বোচ্চ সংখ্যা ছিল মক্কা বিজয়ের দিন 10,000, আর ওই যুদ্ধে কোনো কোনো বর্ণনায় 12,000-এর কথা আসছে। ওই যুদ্ধে মক্কা বিজয়ে যেই সাহাবীরা ছিল তারা তো ছিলই, কোরাইশদের মধ্যে যারা নতুন মুসলমান হয়েছে তারাও ছিল। এর চেয়ে বেশি সংখ্যায় আর কোনো যুদ্ধে মুসলমান নিয়ে যায় নাই। অস্ত্রের অভাব নাই, সৈন্যের অভাব নাই, আজকে আর ঠেকায় কি? আল্লাহ এমন এক থাপ্পড় লাগাইছেন, এখন কয় সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, এখন খালি পালায় আর পালায়। আল্লাহ দেখায়া দিছেন মুসলমান নিজেদের শক্তির কারণে জয় পায় না, শক্তির কারণে পরাজিত হয় না, মুসলমান জয়ীও হয় আল্লাহর নুসরতের কারণে, পরাজিত হয় আল্লাহর অসন্তুষ্টির কারণে। এই জন্য যে কোনো ব্যবস্থায় ভরসা রাখা কার উপর? আল্লাহর উপর। তো মাইকওয়ালাদেরকে বলি তোমরা দুরূদ শরীফ পড়ো, এখনো আসল কাজ তো রয়ে গেছে। তো বলেন সফলতার জন্য কয় জিনিস জরুরি? এক নাম্বার টার্গেট ঠিক করা, দুই নাম্বার টার্গেট অনুযায়ী কাজ করা, মাশাআল্লাহ। তিন নাম্বার ওই কাজটাকে নিয়ম মেনে করা, নিজের মন মতো করলেও সফল হওয়া যাবে না। এই তিনটা কথাকেই আল্লাহ তাআলা আল্লাহর মতো করে, আল্লাহ আমি যে আয়াত পড়েছি এই আয়াতে বলেছেন। আল্লাহ কি বলেন? ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আল্লাহ বলেন যে আখিরাতকে টার্গেট বানাবে, সেই অনুযায়ী কাজ করবে ইমানের সাথে, তো সে বিফল, তার এই চেষ্টা বিফলে যাবে না। আমি আল্লাহ তাকে বিনিময় জান্নাত অবশ্যই দিয়েই দিব। কয়টা? আমরা যে দুনিয়ায় সফল হই না, আল্লাহ না করুন যদি আখেরাতেও ব্যর্থ হই, কারণ কি হবে? কারণ হবে এই তিন কাজ করি নাই, টার্গেট ঠিক করি নাই, করেছি ভুল করেছি, টার্গেট ভুল করেছি, টার্গেট অনুযায়ী কাজ করার প্রশ্নই আসে না, যেহেতু টার্গেটই তো ভুল করছি। আমাদের মুরব্বীরা, বড়রা এই আয়াতকে সামনে রেখে আমাদের মৌলিক চারটা ভুল ঠিক করেছেন, যে মৌলিকভাবে আমরা চারটা ভুল করি। এই চার ভুলের কারণেই যত সমস্যা, আপনি দেখবেন মৌলিক এই চার ভুলের কারণেই সমাজের যত সমস্যা, আখেরাতেও যদি সমস্যা পড়ি মৌলিক এই চার ভুলের কারণেই পড়। মৌলিক ভুল কয়টা এবার বলেন? বিষয় এখন উল্টা দিকে গেছি। আগে ছিলাম সফলতার জন্য কয় কাজ জরুরি, আর এখন বলতেছি ঠিক উল্টা, আমরা ব্যর্থ হই মৌলিক কয় ভুলের কারণে? চারটা ভুলের কারণে। এই চারটা ভুল মুখস্থ করাবো আজকে ইনশাআল্লাহ। মৌলিক ভুল, এগুলা ভুলের অভাব নাই, কিন্তু মৌলিক ভুল। এক নম্বর মৌলিক ভুল, আমরা প্রায় সবাই দেখেন, আমি এক নম্বর আসামি। কাজে এমনটা মনে করার কোনো কারণ নাই যে নিজে মনে হয় খুব ভালো আমগরে ওয়াজ করতেছে না। যেই রোগগুলোর কথা বলবো, যে মৌলিক ভুলগুলোর কথা বলবো, নিশ্চিত জেনে রাখেন আমি এই ভুলগুলোর মধ্যে জড়ায় আছি, আমিও একজন আসামি। তো তাইলে আপনি নিজের রুগী আবার ডাক্তারি করেন কেন? না না, এটাও আমাদের বড়দের শেখানো রাস্তা। হযরত হাকিমুল উম্মত বলেছেন, আমি যখন আমার মধ্যে কোনো মরজ অনুভব করি, রোগ অনুভব করি, আত্মিক রোগ, তো আমি ওই বিষয়ে বেশি বেশি আলোচনা করি। কেন? যেন এই রোগগুলো আমার উপর থেকে, আমার কাছ থেকে সরে যায়। আমারও মাকসাদ এটাই, আমি যেন এই রোগমুক্ত হই, সাথে আমার মতো কেউ রুগী থাকলে উনিও যেন রোগমুক্ত হন, সেই জন্যে প্রকাশ্যে বলছি। আমাদের মৌলিক ভুল কয়টা? এক নম্বর মৌলিক ভুল হচ্ছে আমরা টার্গেটে ভুল করে ফেলেছি। কেন? আল্লাহর চাওয়া ছিল ওমান আরাদাল আখিরা, টার্গেট বানানোর কথা ছিল আখিরাত, আমরা প্রায় সবাই টার্গেট বানায় ফেলছি দুনিয়া। কেমনে? এই কেমনেটা একটু বুঝেন, কেমনে দুনিয়ার টার্গেট বানাইলাম। আমি ছোট্ট উদাহরণ দিই, বেশি দিব না। সকালবেলা বুড়ির মুরগি হারায় গেছে, সারা বাড়িতে খুঁজতেছে।
ছোট ছোট মেয়েরা জিজ্ঞেস করে, বুবু কি খুঁজে, দাদু কি খুঁজে? বলে, খোয়ারে মুরগি আছিল 20টা, 19টা আছে, একটা পাই না। এই ঘরে যায়, ওই ঘরে যায়, ওই ঘরে যায়, মুরগি হারায় গেছে। পেরেশান, সারা বাড়ি খুঁজা শেষ, মুরগি হারায় গেছে। অথচ এই বুড়ি না ফজরের নামাজ পড়েছে, না এশার নামাজ পড়েছে, তার কোনো টেনশন নাই। কেন? টার্গেট দুনিয়া, দুনিয়ার মুরগি হারায় গেছে, তার টেনশন। যদি টার্গেট আখেরাত হইতো তো ফজরের নামাজ ছুটলে সে চিৎকার করে গড়াগড়ি খেয়ে কান্না করতো। কথা কন ঠিক? টার্গেট তো দুনিয়া। দেখেন, সাহাবায়ে কেরামের সাথে আমাদের মৌলিক কিছু পার্থক্য আছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের মধ্যে মৌলিক যে পরিবর্তনগুলো আনতে পারছিলেন, এর মধ্যে একটা মৌলিক পরিবর্তন শোনেন, কিভাবে তারা আখিরাতের টার্গেট বানাইছে এটা একটু বুঝেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এনেছেন, 10152 নম্বর বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। তাবিঈদেরকে বলতেছেন, তাবিঈদেরকে, তাবিঈ চিনেন? কথা বলেন না, তাবিঈ বুঝেন? কাকে বলে? বলেন, যা জানেন তাড়াতাড়ি বলেন। সাহাবীদেরকে দেখছে, কত কাফেরও তো দেখছে, ঈমান অবস্থায় দেখছে। আচ্ছা ঠিক আছে, এটাই সমাজে চলতেছে। আমি জিজ্ঞেস করছি, আমার উদ্দেশ্য আছে। আমভাবে একটা ভুল প্রচলিত, এটা জানি না কোত্থেকে আসছে এটা। এটা সাহাবীদের ব্যাখ্যা, ওলামায়ে কেরাম ছোটরা যারা আছে, মুরব্বীরা তো জানে, ছোটরাও জানে ওগুলা। আম ভুল ছড়ায় আছে সমাজে। তাবেঈ কাকে বলে? যারা ইমানের সাথে সাহাবী দেখছে না, এটা সাহাবীর সংজ্ঞা। ইমানের সাথে যারা নবীকে দেখেছেন, ওই ইমান সহ যাদের মৃত্যু হয়েছে তাদেরকে সাহাবী বলে। কিন্তু ইমানের সাথে সাহাবী দেখলে আর ইমানের সাথে মৃত্যুবরণ করলেই তাকে তাবেঈ বলে না। প্রমাণ কি? ইয়াজিদ, ইয়াজিদ নাম জানেন তো? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বিশ্বাস হচ্ছে ইয়াজিদ একটা কাট্টা ফাসিক, কিন্তু সে কাফের এটা বলে না।